আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের কাছে একটি চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম ইনশাল্লাহ। আজকে কিন্তু আমাদের হাতে অনেকগুলো ফোন আছে, আর যেগুলো আমাদের ছিল না, আপনারা অনেকেই চাইছেন। সিক্স প্রো ইউজ পরিমাণ আছে, সেভেন আসছে, তো প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো আমরা টোটাল ভিডিও করব আজকে। আমাদের ভিডিও হবে সিক্স প্রো নিয়ে, সেভেন নিয়ে, সিক্স নিয়ে, সেভেন এ নিয়ে, সিক্স এ নিয়ে। হ্যাঁ, আজকে আপনারা ভিডিওতে এগুলোই পাবেন। সিক্স এ, তারপর এস টোয়েন্টি টুতে আপনারা চমৎকার অফার পাবেন, Pixel five আছে, আর আমাদের কাছে নতুন একটি ফোন আসছে টেন, টেন মার্ক থ্রি, এই ফোনটাও আপনারা আমাদের থেকে পাবেন। আর এটা হচ্ছে বসুন্ধরা সিটিতে রাদুগা ইন্টারন্যাশনালে, আপনারা আসলেই এখান থেকে নিতে পারবেন। তো আমি একটু একটু করে ফোনগুলো দেখানোর চেষ্টা করতেছি, একটু সাথে থাকেন আপনারা, প্রাইস সহ জানতে পারবেন। আমাদের হাতে যেই সিক্স প্রোগুলো আসছে, এই যে আমরা এখনো পরিষ্কারও করি নাই, খালি জাস্ট একদম লুকিং লাইক এ ওয়াও। হ্যাঁ, এটি তো যারা নেবেন চলে আসবেন, আমি একটু দেখানোর পরে প্রাইসটাও বলে দিব। কিট সহ আসছে, হ্যাঁ, কোরাল কালারও আসছে, ব্ল্যাক কালারও আছে। আমি শুধু কালারগুলো দেখাবো আর প্রাইস বলে দিব। এটা আপনারা পাবেন বত্রিশ হাজার আটশো, ইয়া কত আটশো, বত্রিশ হাজার আটশো, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই, বত্রিশ হাজার আটশো টাকা না, বত্রিশ হাজার আটশো আপনারা পেয়ে যাবেন বত্রিশ হাজার আটশোতে, একদম চমৎকার ভাই, কন্ডিশন খুবই চমৎকার। তারপরেও যদি আমাদের চ্যানেলের কেউ আসেন, আমি অবশ্যই কিছুটা সম্মান করার চেষ্টা করব। তবে প্রাইস এটাই থাকে, হ্যাঁ, কন্ডিশন দেখে আপনারা বুঝতে পারবেন যে কেমন কন্ডিশন। খুবই চমৎকার কন্ডিশনের ফোন আসছে সিক্স প্রো, আর কতগুলো আসছে এটাও দেখাই দিই আপনাদের, একদম ফ্রেশ, ঠিক আছে। যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে দিবেন আমাদের সাথে, আমাদের শপে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা শুধু আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, অবশ্যই রাদুগা ইন্টারন্যাশনাল দোকানের নাম, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Safique Ratul, আপনারা যারা নেবেন যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, তো সিক্স প্রো তো দেখাইলাম, এখন দেখাবো কি সেভেন। সেভেন খুবই চমৎকার প্রোডাক্ট, এটা বত্রিশ হাজার আটশো টাকা। সেভেন বত্রিশ হাজার আটশো টাকা, সেভেন বত্রিশ হাজার আটশো টাকা সেভেন। আচ্ছা যাক, দেখুক সামনে যাক। বত্রিশ হাজার আটশো টাকায় সেভেন পাবেন, বত্রিশ হাজার আটশো টাকায় সেভেন কিন্তু আমাদের এই যে ছিল না। আর সেভেনে পাবেন আপনারা উনত্রিশ হাজার দুইশো টাকায় পাবেন, উনত্রিশ হাজার দুইশো। শুধু শুক্রবারের জন্য, শুক্রবারে না আসলে কিন্তু আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না। শুধু শুক্রবারের জন্য উনত্রিশ হাজার দুইশো টাকা ফাইনাল এবং ফিক্সড প্রাইস। এটা ফাইনাল এবং ফিক্সড প্রাইস, এই প্রাইসটা আপনারা ফাইনাল এবং ফিক্সড প্রাইস ধরে নিয়ে আসবেন।
খুবই চমৎকার ফোন এগুলা। সেভেন এ, সেভেন এ বত্রিশ ইয়া উনত্রিশ হাজার দুইশো টাকা, উনত্রিশ হাজার দুইশো। প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আসবেন আর নিয়ে যাবেন আপনারা। Pixel six আপনারা যারা নিতে চান, হ্যাঁ আমাদের কাছে অনেকগুলাই আছে Pixel six, অনেকগুলো ফোনের ভিতরে আপনারা যারা নেবেন অবশ্যই আপনারা চব্বিশ হাজার টাকায় আমার থেকে নিতে পারবেন। আর ফোন খুবই ভালো হবে, দশ দিনের নেটওয়ার্ক গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাত দিনের মাদারবোর্ডের গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ফোন খুবই চমৎকারভাবে বাছাই করে কিন্তু আজকে কিন্তু ভিডিওটা সুন্দর মতো করতে পারলাম কিনা জানি না, আমি শুধু প্রাইস আর ফোন দেখায় রাখতেছি, ঠিক আছে? কারণ আমাদের দোকান একদম শেষের পর্যায়ে, দোকানে ভিড়, আসলে ভিডিও হইতোই না। তারপর চেষ্টা করলাম যে আপনাদের জন্য করে দেই, না হলে আপনারা বুঝবেন না। তো প্রত্যেকটা ফোন খুবই যত্ন সহকারে বাছাই করে কিন্তু আপনাদের কাছে ভিডিও করা আমাদের। তো আল্লাহর রহমতে আপনারা যাতে আসতে পারেন, আমাদের থেকে নিতে পারেন। প্রত্যেকটা ফোন আমি কাছে থেকে দেখার চেষ্টা করতেছি, সাথেই থাকবেন। ব্ল্যাক কালারও আছে, হ্যাঁ ব্ল্যাক কালারও আছে, হোয়াইট কালার দেখাচ্ছি, চব্বিশ হাজার টাকা, খুবই চমৎকার ফোন, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন এগুলা। নিবেন আর ইউজ করবেন, আর যত্ন সহকারে ইউজ করলে অনেক লং টাইম পর্যন্ত চলবে। তো আমরা দেখাই দিলাম, এখন দেখাবো সিক্স এ। সিক্স এতে আজকে একটা ধামাকা অফার চলবে। ধামাকা অফারটা শুধু শুক্রবারের জন্যই পাবেন। আমরা আমরা দেখাই দিতেছি এই সিক্স এটা আপনারা একুশ হাজার চারশো টাকা নিতে পারবেন। সেটা ব্ল্যাক কালার নেন বা কোরাল কালার নেন, একুশ হাজার চারশো টাকা। একুশ হাজার চারশো টাকা কিন্তু খুব চমৎকার প্রাইস ভাই। আপনারা যারাই নেবেন দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সহ যারা সুন্দরবন কুরিয়ারেও নিতে চান তা সেটাও নিতে পারবেন, কোনো ব্যাপার না। আপনারা সবভাবেই নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারেও নিতে পারবেন, কোনো ব্যাপার না। হ্যাঁ, সবকটা ফোন আমি খুব সুন্দর মতো দেখাইতে চেষ্টা করি ভাই, আসলে কি ভিড় থাকে তো দেখাইতে পারি না। এই যে দেখেন কন্ডিশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কন্ডিশনের ফোন, ঠিক আছে। আচ্ছা, আমাদের কাছে একটা ইলেভেন প্রো আছে, এটা আপনার আটত্রিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি, ব্যাটারি হলো গা এইটটি নাইন, এইটটি নাইন। আমাদের কাছে Pixel five আছে, যারা Pixel five এতদিন আমাদের কাছে ছিল না, হ্যাঁ, তো Pixel five আমাদের কাছে কিন্তু আবার আসছে। তো ইনশাল্লাহ Pixel five যারা নেবেন তারা উনিশ হাজার টাকায় খুব চমৎকার কন্ডিশনের ফোন নিতে পারবেন। কালার আছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারও আছে, কোরাল কালারও আছে। ওই দূরে দিয়ে দেন দি মেহেদি ভাই, সাগর ভাই, এই যে এ সাগর ভাই, ও সাগর ভাই, এটা প্রত্যেকটা সেট কিন্তু কন্ডিশন খুবই চমৎকার। আপনার দিয়ে দেন সাগর ভাই, দিয়ে দেন। এটা উনিশ হাজার টাকা, Pixel five, একদম ফ্রেশ কন্ডিশনের Pixel five উনিশ হাজার টাকা। এটা ভাবা যায়, আট জিবি র্যামের সেট, আট জিবি র্যামের সেট উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা আপনারা, উনিশ হাজার টাকা ওই কর্নারে চলে যান, উনিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে, উনিশ হাজার টাকা। আর এই যে সিক্স ফাইভ এ, ফাইভ এ যারা নেবেন, ফাইভ এ আপনারা উনিশ হাজার টাকাই নিতে পারবেন, যেটা যেই প্রাইস সেম প্রাইস সেটাই থাকবে, বুঝতে পারছেন? আচ্ছা, আমাদের কাছে এস টোয়েন্টিও আছে, এস টোয়েন্টি টু আছে। হ্যাঁ, এস টোয়েন্টি গুলো একটু দেখাই দিই। এস টোয়েন্টি আপনারা পাবেন বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় খুবই চমৎকার সেট, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে। না সমস্যা না, এটা সেট ভালো, নিতে পারবে নিঃসন্দেহে। ওটা চেক করা আছে ভাই, আপনি শুধু ডিসপ্লেটা চেক করে নেন। হোয়াইট, ব্লু, একটা সিম দেন তো ভাই, সিমটা ভরে দেন। রাজু ভাই একটু দিক দিয়ে কথা কন। আচ্ছা, আমাদের কাছে এস টোয়েন্টি আছে, S twenty two, S twenty two চৌত্রিশ হাজার চারশো টাকায় আপনারা পাবেন। চৌত্রিশ হাজার চারশোতে পিঙ্ক কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট কালার পাবেন। সব কটা ফোনই আমাদের কাছে খুব যাচাই বাছাই করে কিন্তু আমরা এগুলাতে ভিডিও দেই। তো আপনারা যারা নেবেন চৌত্রিশ হাজার চারশো টাকায় আপনারা নিতে পারবেন আমাদের থেকে এই ফোনগুলা। হ্যাঁ, চৌত্রিশ হাজার চারশো এস টোয়েন্টি টু আট দুইশো ছাপ্পান্ন জিবি ফোন। এগুলা প্রত্যেকটা ফোন একদম ফ্রেশভাবে বাছাই করে তারপরে কিন্তু আমরা এখানে ডিসপ্লে করি ভাই। আপনারা যারা আসবেন অবশ্যই বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল বাহাত্তর নম্বর শপ, বেসমেন্ট ওয়ান আমাদের শপ। চৌত্রিশ হাজার চারশো টাকা এস টোয়েন্টি টু, চৌত্রিশ হাজার চারশো, একদম ফ্রেশ, চৌত্রিশ হাজার চারশো। তো চলে আসবেন ভাই। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই লাইক, ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করে দিবেন। হ্যাঁ, সেভেন বত্রিশ, দাঁড়াও, চৌত্রিশ হাজার চারশো, দাও দাও, সমস্যা নেই, দাও। ও এস টোয়েন্টি টু আরেকটা আছে। হ্যাঁ, এই ভিডিও শেষ হইব আর আপনাকে সব শেষ হয়ে যাব গা। S twenty one, S twenty one আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা যারা নেবেন ছাব্বিশ হাজার আটশো টাকায় আমাদের থেকে নিতে পারবেন। একদম ক্লিয়ার ফোন, জটিল ফোন, এস টোয়েন্টি ওয়ান একদম ফ্রেশ, ছাব্বিশ হাজার আটশো টাকা এস টোয়েন্টি ওয়ান আট দুইশো ছাপ্পান্ন জিবি।
ওই ভাইয়াদেরটা বিল করো।
খারান হয়ে গেছে, খারান খারান। আচ্ছা, Sony five Mark three আমাদের কাছে অনেকগুলো আছে ভাই। আসলে কি ভিড় তো দোকানে, যারা ভিডিও দেখতে একটু কষ্ট করে আপনাদের মডেলগুলো যাই না যান, অনেকগুলাই আছে আমাদের কাছে। এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি এটা আপনারা সতেরো হাজার পাঁচশো টাকায় পাবেন। প্রত্যেকটা সেট খুব কাছে থেকে দেখায় দেই, একদম ফ্রেশ সুন্দর সেট। সময় শর্টের জন্য আপনাদেরকে উপস্থাপনাটা সুন্দর মতো করতে পারলাম না ভাই, একটু ঝামেলার ভিতরে আছি। আবার এ ফিফটি থ্রিও আছে এলো আমাদের কাছে বিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। কালারও আছে, প্রত্যেকটা কালারও আছে। এ ফিফটি থ্রি, হ্যাঁ এটাও নিতে পারবেন। আর সনি টেন মার্ক থ্রি যারা নেবেন তারা তেরো হাজার টাকা করে আমাদের থেকে এই ফোনগুলো নিতে পারবেন। একদম সুপার এ প্লাস কন্ডিশনের ফোন, জটিল ফোন, ফ্রেশ ফোন। সনির সেটগুলো আপনারা যারা একটু কম বাজেটে নিতে চান, হ্যাঁ এই তেরো হাজার টাকায় আপনারা এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন, পারচেস করতে পারেন চাইলে, এসেও দেখেও নিতে পারেন, বা না আসে আপনারা সুন্দরবন কুরিয়াতে নিতে পারবেন। ওই ভাইও তো ভিডিও দেখে আইছেন না? হ্যাঁ, কোন জায়গা থেকে আইছেন ভাই?
ভাই ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে আসছেন, মাদারীপুর ফরিদপুর। যাক, আপনি যেরকম ভিডিওতে দেখছেন আপনার দাম কিন্তু আপনারা যে প্রাইস দিচ্ছি এই প্রাইসে কিন্তু আমরা সেল করি না, তারপরে আপনাকে দেওয়া হয়েছে, তো আশা করি আসতে পারবেন। আপনার নাম কি?
তন্ময় আহমেদ।
এই ভিডিওটা শেয়ার করে দেন আপনি, ঠিক আছে? তো তন্মন ভাইয়া আমাদের থেকে নিল, দোকান একদম বন্ধের শেষে উনি অনেকক্ষণ ঘোরাঘুরি করছে, তারপরে ওনারে আমরা একটু কমাই দিছি, এটা নিজের থেকে, ওনার কাছে টাকা শর্ট ছিল। তো যাই হোক, এস টেন যারা নিবেন, এস টেন প্রত্যেকটা কালার আছে, আপনারা আঠারো হাজার পাঁচশো টাকা হইলে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন, একদম ফ্রেশ, প্রত্যেকটা কালারই আছে। হ্যাঁ, আমি বের করে দেখাইতে পারলাম না, প্রত্যেকটা কালারই আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন বসুন্ধরা সিটিতে আমাদের শপ। হ্যাঁ, রাদুগা ইন্টারন্যাশনাল দোকানের নাম, এই যে রাদুগা ইন্টারন্যাশনাল। আচ্ছা, এছাড়া আমাদের কাছে আছে নতুন ফোন, হ্যাঁ তেরো প্রো আছে, তেরো আছে, এটা চমৎকার প্রাইজে দেওয়া হইব। আর স্যামসাংও আছে। আপনাদের নতুন ফোনের যদি কোনো কালেকশন কোনো দরকার পড়ে, আমাদের এই ভিডিওতে যেগুলো দেখলেন এটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। মডেলটা শুধু হোয়াটসঅ্যাপে লিখে পাঠাই দিবেন, আমি প্রাইস জানাই দেবো আপনাদেরকে, ঠিক আছে? আজকের ভিডিও এখানেই করি ভাই, একটু যাই ঝামেলা আছি তো, ঠিক আছে? ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।